মাছের ডিম দিয়ে অনেক রেসিপিই তো খেয়েছো, এবার এরকমভাবেও করে দেখো, আশা করি বারবার এভাবেই খাবে। প্রথমে ডিমটা ছাড়িয়ে নিয়ে তাতে 3 চামচ বেসন, একটা মিডিয়াম পাতলা করে কাটা পেঁয়াজ, যেরকম পরিমাণ ঝাল খেতে চাও সেরকম লঙ্কা কুচি, হলুদ, নুন দিয়ে ভালো করে মেখে নেব। যদি একটু পাতলা মনে হয় তো পরে আরেকটু বেসন অ্যাড করা যেতে পারে। এবার কড়াইয়ে একটু বেশি করে সাদা তেল গরম করে তাতে ডিমের বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো একটু সময় নিয়েই আমাদেরকে ভাজতে হবে। এপিঠ ওপিঠ লাল করে ভেজে বড়াগুলো আমরা তুলে নেব। এবার বড়া দিয়ে যে গ্রেভিটা বানাবো তার প্রিপারেশন করার জন্য কড়াইয়ে প্রথমে 2 চামচ সর্ষের তেল দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা বড় পেঁয়াজ আমরা ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা হলেই আমরা এখানে সরু করে আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এই আলুগুলো কিন্তু একটু বেশ ভালো করেই ভাজতে হবে। এবার এর মধ্যে দেব সামান্য একটু হলুদ এবং 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর একটা বড় টমেটো দেবো আর সামান্য নুনও দেবো। টমেটোটা দেওয়ার সাথে সাথে যদি নুন দেওয়া যায় তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা নরম হয়ে গেছে। এরপর আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম। এর মধ্যে রয়েছে সামান্য নুন, সামান্য হলুদ, কাঁচা লঙ্কা এবং 3 চামচ সর্ষে। এটার একটা মিহি পেস্ট তৈরি করেই আমি এর মধ্যে দিলাম এবং এই বাটিটা সামান্য জল দিয়ে ধুয়েও এর মধ্যে দেব। এবার সর্ষেটা দিয়ে ভালো করে আমরা কষাবো। যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে আমরা দেব জল। যতটা গ্রেভি তোমরা পছন্দ করবে তার থেকে 1 কাপ বেশি এর মধ্যে জল দেবে। প্রথমে একটু হাই ফ্লেমে রাখবো এবং জলটা ফুটে উঠলে এর মধ্যে ডিমের যে বড়াগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো দেব। বড়াটা দিয়ে আমরা এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকা খুলে আলুগুলো একটু চেক করে নেব যে পুরোপুরি নরম হয়েছে কিনা। আলুগুলো গলে গেলে এবং গ্রেভিটা যতটা তোমরা রাখতে চাইছো ততটা থাকলে আমরা এবার গ্যাসটা অফ করে দেব। দেখো কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। একবার অবশ্যই এভাবে ট্রাই করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে এরকম অনেক হারিয়ে যাওয়া রেসিপি আমি শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।